প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত বিভিন্ন বিভিন্ন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো প্রকাশিত হয়। সাপ্তাহিক চাকরির ডাক নামে পত্রিকা, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির সংবাদ এবং সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন নামে পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে। সাধারণত প্রত্যেকটা পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে। তো প্রত্যেকটা পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের চাকরিটি এ সপ্তাহের পত্রিকাতে ছাপা হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন পদের নাম এবং আবেদন আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। যে কোনো প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলের নাম অল জব নিউজ বাংলাদেশ, আমাদের ফেসবুক পেজের নামও অল জব নিউজ বাংলাদেশ। অর্থাৎ আপনারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনারা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে গরম গরম যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো দেখতে চাচ্ছেন, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে চব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতই শ্রাবণ চোদ্দোশো ছয়চল্লিশ। দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো একান্ন পদে তিরিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। জুনিয়র মেকানিক নেবে হচ্ছে একচল্লিশ জন, তারা জুনিয়র ইলেকট্রিক্যাল জিএসি নেবে তিরিশ জন। তারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবে। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা ছেষট্টি জন। দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নেবে হচ্ছে দুইজন, তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেবে বাষট্টি জন, তারপরে সহকারী প্রোগ্রামার নেবে একজন, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে একত্রিশ জন। তো এখানে আরও অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ঢাকা ইলেকট্রিক সাপ্লাইজ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একষট্টি জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একষট্টিতম বিএম দীর্ঘমেয়াদী আর কি কোর্সে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জনস্বাস্থ্য প্রকৌশল প্রকৌশলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বাহান্ন জন, অফিস সহায়ক নিয়োগ বাহান্ন জন। আর গ্রামীণ ফোর জি নেটওয়ার্ক এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে এখানে যে কমিউনিটি ক্লিনিক নামে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন বন অধিদপ্তরের চাকরি পদের সংখ্যা তিনশো সাঁইত্রিশ জন, ইঞ্জিন ড্রাইভার নেবে তিরানব্বই জন, তারপরে গাড়ির চালক নেবে হচ্ছে পঁচিশ জন। আর এখানে দেখতে পাচ্ছেন বন প্রহরী নেবে দুইশো ছিয়াশি জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঁয়ত্রিশ জন। বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিরাশি জন নেবেন। তারপর রাঙামাটি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষোলো জন নেবে। জেলা প্রশাসক ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা সাঁইত্রিশ জন। তো তারপরে আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ পরবর্তী পত্রিকার পাতায় চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছত্রিশ জন, অর্থাৎ তিরিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা সতেরো জন। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর সাতজন, কম্পিউটার অপারেটর চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, অফিস সহায়ক চারজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চোদ্দ জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো জন, কম্পিউটার অপারেটর দুইজন, সাত লিপিকার কম্পিউটার অপারেটর পাঁচজন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একচল্লিশতম সরকারি সরাসরি দীর্ঘমেয়াদী কমিশন পদে। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চব্বিশ জন, উনিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ছয় ছয় পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আঠারো জন নেবে, আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেরো জন, দেখতে পাচ্ছেন এখানে তিন দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তারপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দশজন, হিসাব সহকারী নেবে হচ্ছে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন আটজন। জেলা প্রশাসক পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর কি তেরো জন। দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন পরিষদ পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নেবে আটজন, হিসাব সহকারী কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন। তারপরে আমরা আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আর কি জেলা প্রশাসক ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চৌত্রিশ জন। দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট মেশিন কাম সারাট সহকারী নেবে হচ্ছে এখানে ছয়জন। তারপর হচ্ছে সার্টিফিকেট সহকারী পাঁচজন, তারপর সার্টিফিকেট পেশকার নেবে পাঁচজন, আর হচ্ছে অফিস সহায়ক নেবে আঠারো জন। তারপর এক নজরে জব, অর্থাৎ যারা কোম্পানিতে চাকরি করতে চান দেখতে পাচ্ছেন এখানে ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারপর বাং ব্যাংক এশিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কাজী ফার্মার্স লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, the city bank পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, রানার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পার্সোনাল বিউটি কেয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, হাতি হাতিল কমপ্লেক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পান গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন সংবাদ পত্রিকাতে এগুলো প্রকাশিত হয়েছে। তো সাপ্তাহিক চাকরির ডাকে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো একান্ন জন। তারপর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছেষট্টি জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে তো একই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ যেগুলো এখানে ছাপা হয়েছে ঠিক সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে যেগুলো ছাপা হয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতেও একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, সেগুলোর জন্য আমি রিপিট করছি না। অর্থাৎ এখানে যেগুলো নতুন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে আপনারা আপডেটগুলো জেনে গেছেন, তো আপনাদের সময় নষ্ট করব না। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ আর কি প্রকাশিত হয়েছে এই পত্রিকাতেও। সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে প্রথমটাতে যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয় সাধারণত প্রত্যেকটা চাকরির পত্রিকাতেও সেই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়। সাধারণত জেলাওয়ারি বিভিন্ন বিভিন্ন পত্রিকার চাকরির পত্রিকা সাপ্তাহিকভাবে প্রকাশিত হয়ে থাকে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।